হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে আসলাম, LED TV backlight change. তো আমরা যারা বাসা বাড়িতে থাকি তারাও ইচ্ছে করলে এলইডি টিভির ব্যাকলাইট চেঞ্জ করতে পারবো। তো দেখেন কিভাবে কাজ করি, খুবই সহজ একটি কাজ, সবাই পারবে। এখানে লাইট চেঞ্জ করার জন্য তাতালেরও প্রয়োজন হবে না, শুধুমাত্র সকেট সিস্টেম, সকেট ঢুকে দিলেই, বাজার থেকে লাইট কিনে এনে সকেট ঢুকে দিলেই আপনার লাইট জ্বলবে। এটা সচরাচর সবাই পারবে যদি খুলতে পারে। তো দেখেন ভিডিওটি লাস্ট পর্যন্ত কিভাবে লাইটটা চেঞ্জ করি। সবচাইতে গুরুত্বপূর্ণ কথা হলো, টিভি খোলার সময় খেয়াল রাখতে হবে ডিসপ্লে যেন কোনো ক্ষতি না হয়, ডিসপ্লে যেন কোনো ক্ষতি না হয়। ডিসপ্লে সুন্দরভাবে খুলতে হবে, তার রেবন যেন না ছেড়ে। ঠান্ডা মাথায় কাজ করতে হবে, কোনো প্রকার জুলুম করা যাবে না। তো সেক্ষেত্রে জুলুম করলে আপনার ডিসপ্লেই বাদ হয়ে যাবে, অর্থাৎ একটা টিভির চেয়ে কিন্তু ডিসপ্লের দামই বেশি। তো যেমন সহজ তেমনি কিন্তু রিস্কও আছে। তো জিনিসটা ঠান্ডা মাথায় ভালোভাবে খুলতে হবে। তো দেখেন আমি কিভাবে খুলতেছি,
কেউ নাই,
খেয়াল রাখতে হবে এমন যাতে না ছেড়ে। দেখেন আমি আস্তে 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 সুন্দরভাবে খুলতেছি।
কখন দিল আগে না আল্লাহ বসে থাকে বাইরে গিয়ে।
ডিসপ্লে খুলে সুন্দর জায়গাতে রেখে দিবেন যাতে না ভাঙে, সুন্দর জায়গাতে ডিসপ্লেটা রেখে দিবেন।
হ্যাঁ
তারপরে উপরের কাগজগুলো ধীরে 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 উপরের দিকে তুলে সুন্দর জায়গায় রেখে দেবেন। তো দেখতে পাচ্ছি আমরা লাইট, তো লাইটের উপরে নাট আছে, নাটগুলো খুলবো। তো দেখতে পাচ্ছেন আপনারা
বড় বানাচ্ছে, বড়
নাটগুলোকে খুলতেছি।
আড়াইশো।
লাইট চেঞ্জ করার কোনো বিষয় না, সবাই পারবে, তো যদি সে খুলতে পারে, কারণ খোলা আর লাগানোই হলো মেন। দেখেন কিভাবে চেঞ্জ করতেছি। লাইটগুলো খুললাম, পুরাতন লাইট, এই যে আমার বাজার থেকে কিনে আনা নতুন লাইট, এটা দেখেন শুধু সকেট সিস্টেম আর কি। সকেটগুলো নেগেটিভ পজিটিভ ঠিক করে লাগালে এটা 100% কাজ করবে। তো দেখেন আমি সকেটগুলো ঢুকাচ্ছি। তো বাজারে যেসব লাইট পাওয়া যায় সেসব লাইটের সাথে আপনার এই উপরের যে কাগজ থাকে তার সাথে মেলে না, তো সেক্ষেত্রে লাইটটা উপরেও লাগাতে হতে পারে। তো দেখেন কিভাবে কাজটা করতেছি। লাইট লাগানো শেষ, কাগজটা সরে রাখলাম। তো দেখেন এখন আমি স্ট্যান্ড বাই করে দেখাবো লাইটটা জ্বলে কিনা। তো দেখেন ভিডিওটা শেষ পর্যন্ত। এসি কর্ডটা ইনপুট করলাম। তো এখন কিপ্যাডের লাইনটা দিচ্ছি। কিপ্যাডের লাইন লাগানো শেষ। এখন টু পিনটা প্লাগে ঢুকিয়ে দিলাম। তো দেখেন স্ট্যান্ড বাই রিলিজ করব, দেখি লাইটটা জ্বলে কিনা। দেখেন লাইটটা জ্বলেছে। তো আপনারা ইচ্ছা করলে পারবেন, সবাই পারবেন। ধন্যবাদ, আশা করি ভিডিওটা ভালো লাগছে। ধন্যবাদ সবাইকে।